হ্যাঁ, জাস্ট আজকে আসছো জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া বের করো।
গনিমি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আস্তে আস্তে তুলতেছ। সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
এই আসতে তোমরা ঝগড়া করতেছো।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক অনেকেই ভালো আছো। ইদানিং দেখতে পাচ্ছি যে থটস অফ বিল্লালের সাথে সবার লাগতেছে, বিশেষ করে থটস অফ বিল্লাল আর নাসাবাই বিনোদনের সাথে একটা গ্যাঞ্জাম হয়েছে। চলো আজকে আমি এই ভিডিওতে আসলে কি নিয়ে গ্যাঞ্জাম হয়েছে, কেনই বা হয়েছে, এগুলো সব বিস্তারিত ক্লিয়ার করব। বিস্তারিত ক্লিয়ার করার পর ইনশাআল্লাহ আশা করা যায় যে এই ভিডিও দেখলে আর তোমাদের আর অন্য কোনো ভিডিও দেখে বা কোনো দিকে যেতে হবে না। থটস অফ বিল্লাল নাসা ভাইদের বিনোদনের ওইখানে হচ্ছে ওদের গ্রামে যায় আর কি, গ্রাম বলতে গ্রাম হোক আর শহর হোক, তাদের মানে তাদের এলাকায় যায় এক কথায়। এক কথায় এলাকায় যায় হচ্ছে যে আমিন একটা ভিডিও বানাইছিল যে জাঙ্গিয়া বিক্রি করে, মানে ওই থটস অফ বিল্লাল যেমন বই বিক্রি করে, ওই হচ্ছে জাঙ্গিয়া বিক্রি করে, এটা জাস্ট ফান হিসেবে বানাইছিল। বাট এটা ওই এখন সিরিয়াস নিয়েছে কিনা জানি না। বাট ওইটা হচ্ছে গিয়া প্রথমেই গিয়া হচ্ছে আমিনরে ধরছে, আমিনরে ধইরা বলতেছে যে তোমার জাঙ্গিয়া দাও, এরকম কিছু একটা মানে করছে আর কি। করার পর সে রাসেল মানে নাসাবাই বিনোদনের যে মেইন ক্যারেক্টারে অভিনয় করে আর কি, ওই এসে মানে ও সবকিছু হ্যান্ডেল করতেছে যে বলো আমারে বলো কি হয়েছে হ্যান ত্যান। তারপর এগুলো বলতে বলতে সাইমনের জন্য টাকা উঠাইছে, এটা হচ্ছে থটস অফ বিল্লাল বলছে যে সাইমনের জন্য টাকা উঠাইতে, বাট নাসা ভাই এটা মেবি অনলাইনে বা বিকাশের মাধ্যমে এটা কোনোভাবে উঠায় নাই আর কি। না উঠে বলতেছিল যে আচ্ছা দাঁড়াও তুমি কথা বলো, ওই কনিমিয়া নামে একটা লোক আছে ওই গ্রামে, অগ হচ্ছে প্রবলেম, ওনার জন্য টাকা উঠাইতেছে, মানে ওনার কিডনি দুটাই ড্যামেজ হয়ে গেছে, সেজন্য দশ লাখ টাকা লাগবে, ওটার জন্য নাসা ভাই উঠাইতেছে। বাট উঠাইছে বলতে অফলাইনে উঠাইছে, অনলাইনে উঠাই নাই। যেমন থটস অফ বিল্লাল বিকাশ বিল্লালের মতো উঠাইতেছে, মানে বিকাশ নাম্বার দিয়া ইয়া দিয়া তা দিয়া উঠাইতেছে। আচ্ছা উঠাক, এটা কোনো সমস্যা নেই। তারপরে কনিমিয়ার জন্য উঠাইতেছিল ওই ইয়া রাসেল, মানে ইয়াতে যে মেইন ক্যারেক্টার আছে যে ইয়াতে নাসাবাই বিনোদন যে করে ওইটা আর কি, ওই উঠাইতেছে। এখানে আইসা বলতেছে যে তাহলে তুমি কোন মিয়ার জন্য উঠাইছো, তুমি হচ্ছে সাইমনের জন্য কেন উঠাইলে না? বাট এখানে হচ্ছে ওই লাউডলি বলতেছে, মানে জোরে জোরে বলতেছে হচ্ছে থটস অফ বিল্লাল। আর হচ্ছে ওইখানে রাসেল বলতেছে যে তুমি এত জোরে কথা বলো কেন, ধীরে কথা বলো, এরকম ভাবে একটা ধমক দিছে। থটস অফ বিল্লালের যে ফ্যান ফলোয়ার টাইমসে টাইমসে যাই আছে ওইগুলো জোরে চিৎকার দিয়ে উঠছে যে এই তোমরা কেন বলো, মানে ওনার। আর তারপর হচ্ছে এইটা নিয়ে দেখলেই তো প্রথমে তোমরা কিভাবে গ্যাঞ্জাম হয়েছে ওটা অতদূর পর্যন্ত হয়েছে। বাট তারপরে
উমরের কিছু ফ্যান ফলোয়ার, আমরা ঠাকুরগাঁও আসছিলাম, ফান্ড কালেক্ট করতেছি, মানবিক কাজ করতেছি, বাট তারা আমাদের এখানে ডিস্টার্ব করছে, সিনক্রেট করছে। আমরা
আসলে এখানে কাহিনী হয়েছিল একটা হচ্ছে পোলাই হচ্ছে বলতেছিল যে তিনশো টাকার বই এক হাজার টাকা বিক্রি করে, এই বিষয়টা নিয়ে আসলে বলতেছিল। আর আর ওইখানে একটা ছোটখাটো গ্যাঞ্জাম হয়েছিল। আর পরে ওইখান থেকে এসে বলতেছে যে ওমরের ফ্যান ফলোয়ার আমাকে ডিস্টার্ব করেছে এসব বিষয় আর কি, মানে যেখানে যাই হোক জাস্ট ওমর অন ফায়ার ফ্যান ফলোয়ারই ওনারা ডিস্টার্ব করে, ভাই ওনারা এগুলাতে হেটার্স হতে পারে।
আপনারা হয়তো মনোযোগ দিয়ে শুনেছেন থটস অফ বিল্লাল নাকি জ্ঞানদাতা কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু এই কন্টেন্ট ক্রিয়েটরের মাথায় কোনো জ্ঞানই নেই। এই যে বললো ওমরের ফ্যান বাধা দিছে, আসলে মূল কাহিনীটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন।
মানবতা ফেরিওয়ালা বিল্লাল ভাই,
বিল্লাল ভাই, ঠিক আছে? বাস এখানে এইটুকুই কাহিনী ছিল। এই পুচ্চিটা যে পিছন থেকে বলতেছিল তিনশো টাকার বই এক হাজার টাকা বিক্রি করছে, তাও আবার আমি তাকে চুপ করাই দেই।
ওইখানে আসলে এই বিষয়টাই হয়েছিল। আর ওই যেভাবে মানুষকে টাকা দিয়ে সাহায্য করতেছে, এটা আসলে কন্টিনিউয়াসলি ধরে রাখতে পারবে না। কারণ হচ্ছে গিয়ে যখন আজকে পাঁচজনের সাহায্য করলো, কাল দশজন এসে দাঁড়াবে, কাল বিশ জন এসে দাঁড়াবে, তারপর বিশ জনের সাহায্য করলে একশো জন এসে দাঁড়াবে আর কি, এরকম একটা পরিস্থিতি হয়ে যাবে। যাক, এগুলা কাজ ভালোই করতেছে, বাট আর এরপর আরেকটা আমি ভিডিও নিয়ে আসবো যে আসলে দোষটা কার বা কেনই বা এরকম হইতেছে। আর ভিডিওটা আজকে এত দূরই, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে।